আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাজকর্ম দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ দেখাবো, যেগুলো MCQ তোমার পরীক্ষায় 100% কমন পড়বে। দেখো, প্রথমে হচ্ছে ব্যক্তিগত বা মনোসামাজিক সমস্যা প্রশমনের জন্য কারা কাজ করে? সমাজকর্মী। দেখো, আদালত সমাজকর্ম কাদের জন্য কাজ করে? অপরাধীদের জন্য। তারপর দেখো, সমাজকর্মের কোন শাখা মূলত সমষ্টি সমাজকর্মের পৃথক একটি রূপ? পল্লী সমাজকর্ম। তারপর দেখো, রাপট কাদের জন্য গড়ে উঠেছে? সমাজকর্মী ও সাহায্যতের মাঝে। পরে দেখো, মানবিক সমস্যার সাথে আধুনিক সমাজকর্মীর সম্পর্ক কিরূপ? অত্যন্ত নিবিড়। তারপর দেখো, রিডিং টু সোশ্যাল প্রবলেম গ্রন্থের লেখক আয়রা সিলভার। তারপর দেখো, স্বাস্থ্য ও চিকিৎসা কার্যক্রমের সমাজকর্ম পদ্ধতির প্রয়োগ করা হলো চিকিৎসা সমাজকর্ম। উক্তিটি কার? Social work year book, social work year book. তারপর দেখো, চিকিৎসা সমাজকর্মীর নতুন নামকরণ কবে? 1984 সালে। তারপর দেখো, কোন ব্যক্তি রোগীর চিকিৎসা সমাজকর্মীদের গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে স্বীকৃতি দেন? ডক্টর রিচার্ড চি কাবট। তারপর দেখো, কার অনুপ্রেরণা এবং পরিচালনায় চিকিৎসাবিদ্যার শিক্ষার্থীদের মাঠকর্মীর প্রশিক্ষণ চালু করা হয়? Doctor Charles P Emerson. তারপর দেখো, কত সালে পরীক্ষামূলকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সমাজকর্ম চালু করা হয়? 1955 সালে। তারপর দেখো, বর্তমানে আমাদের দেশে মোট কয়টি হাসপাতাল চিকিৎসা সমাজকর্ম চালু রয়েছে? 87টি। তারপর দেখো, বাংলাদেশে চিকিৎসা সমাজকর্মীর যাত্রা শুরু হয় কবে? 1954 সালে চিকিৎসা সমাজকর্মের যাত্রা শুরু হয়। তারপর দেখো, হাসপাতালের বিভিন্ন বিষয়ের সাথে খাপ খাওয়াতে রোগীদের সহায়তা করে কে? চিকিৎসা সমাজকর্মী। বাংলাদেশের চিকিৎসা সমাজকর্মীর অগ্রগতিতে কার অবদান অন্যতম? ডক্টর মোহাম্মদ আলী আকবর। তারপর দেখো, এলিমেন্টস অফ সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটির রচয়িতাকে? Professor doctor Ali Akbar, professor doctor Ali Akbar. আচ্ছা, পরে দেখো, রোগীদের রোগ সুখ সম্পর্কে সচেতন করার ক্ষেত্রে নিচের কোনটি অধিক উপযোগী? চিকিৎসা সমাজকর্ম। আচ্ছা, পরে দেখো, সমাজকর্মের কোন শাখা সাহায্যতির সমস্যা নির্ণয় বা পরীক্ষা নিরীক্ষা করে সমাধানের ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে সাহায্য করে? ক্লিনিক্যাল সমাজকর্ম। তারপর দেখো, ব্যক্তিত্বের ও আচরণের ত্রুটি, অসামঞ্জস্যতা, সাহায্যতির প্রত্যাশা ইত্যাদি কোন সমাজকর্মের মাধ্যমে করা হয়? ক্লিনিক্যাল সমাজকর্ম, ক্লিনিক্যাল সমাজকর্ম।
পরে দেখো, সাহায্যতে সমস্যা নির্ণয় করে সমাধানের ব্যবস্থা গ্রহণ করে সমাজকর্মের কোন শাখা? ক্লিনিক্যাল সমাজকর্ম। তারপর দেখো, সমাজকর্মের কোন শাখা সম্পূর্ণভাবে মানসিক সেবা প্রদান করে? ক্লিনিক্যাল সমাজকর্ম। ক্লিনিক্যাল সমাজকর্মের কাজ করে কিভাবে? বৃহৎ পরিকল্পনা গ্রহণ করে, বৃহৎ পরিকল্পনা গ্রহণ করে। আচ্ছা, তারপর দেখো, সাইকিয়াট্রিক সমাজকর্মের মূল লক্ষ্য কি? মানসিক ক্ষতিগ্রস্তদের সেবা প্রদান। তারপর দেখো, মানসিক রোগীদের সমাজে বসবাসের উপযোগী করে তোলার জন্য কি ব্যবস্থা করা হয়? কাউন্সেলিং এর। তারপর দেখো, সাইকিয়াট্রিক সমাজকর্মীর রোগীর ধরন কয় প্রকার? দুই প্রকার। রোগীর ধরন কয় প্রকার? দুই প্রকার। তো কত সালে শিক্ষাবর্ষ নিউ ইয়র্ক সিটি, বোস্টন এবং হার্টফোর্ডে প্রথম পৃথকভাবে স্কুল সমাজকর্ম সেবার শুরু হয়? সেবা কার্যকর শুরু হয় 1906 থেকে 1907। তারপর দেখো, সর্বপ্রথম কোন প্রতিষ্ঠান ভিজিটিং টিচার প্রবর্তন করা হয়? হার্টফোর্ডের সাইকোলজি ক্লিনিকে, হার্টফোর্ডের সাইকোলজি ক্লিনিকে। আচ্ছা, পরে দেখো, কত সালে নিউ ইয়র্ক শহরের রোচেস্টার এ সর্বপ্রথম ভিজিটিং টিচার্স প্রবর্তন করা হয়? 1913। তারপর দেখো, বাংলাদেশের সর্বপ্রথম কত সালে স্কুল সমাজকর্ম চালু করা হয়? 1969 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলছি যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ সেগুলাই দেখাচ্ছি, অযথা অন্যগুলা দেখাচ্ছি না, যেগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলাই দেখাচ্ছি। আর তোমরা যারা এরকম MCQ plus CQ সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই সাজেশন থেকে আশা করব তোমার পরীক্ষায় 100% কমন পড়বে। তারপর দেখো, ট্রেড ইউনিয়ন ও ব্যবস্থাপনার মধ্যকার সমস্যা নির্ণয়ের নিরপেক্ষ ভূমিকা পালন করে কে? শিল্প সমাজকর্মী। তারপর দেখো, শিল্প সংগঠনের সংশ্লিষ্ট সমাজকর্মীর ভূমিকা কিরূপ? শ্রমিক অসন্তোষ হার, শ্রমিক অসন্তোষ হ্রাস। দেখো, বার্ধক্যর আঘাত কিরূপ? সর্বজনীন। পরে দেখো, পারিবারিকভাবে প্রবীণদের নিরাপত্তা প্রদান কোন ধরনের ঐতিহ্য? সামাজিক। তারপর দেখো, অনেক সময় প্রবীণরা কোন কারণে সমস্যার সৃষ্টি করে? মূল্যবোধের কারণে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম MCQ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।